জাস্ট তোমরা গমের কালারটা দেখো কেমন হয়েছে বলো তো। আমার এটা কিলো পড়েছে কত আমি তোমাদের, ওই দেখো ডালে বসে আছে ওই পায়রাটা, কিন্তু আমাদের না, ওটা একদম বাচ্চা পায়রা। আগে তোমাদের দেখিয়ে দিই পায়রা। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর একটা গাইস। সবকটাকে সেকেন্ড বারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে, বাট এখনো গাইস একটা পায়রাকেও খাঁচা থেকে ছাড়িনি, কারণ গাইস সকাল সকাল তো তোমরা দেখেছিলে ওয়েদারটা কেমন ছিল, আবার হালকা পাতলা বৃষ্টিও হয়েছিল। তারপরে গাইস কি হলো, হঠাৎ রোদ চলে এসেছে, বেশ ভালো কথা। রোদ ওঠার আগেই গাইস আমি ছাদটা পুরো ক্লিয়ার করে ফেলেছি। আর এইখানে দেখতে পাচ্ছ একটা বস্তা আছে গাইস, বস্তার ভেতরে কি আছে তোমরা হয়তো ভালো করে বুঝে গেছো গাইস বস্তার ভেতরে কি আছে। আমি তোমাদের সকালে জানিয়েছি, প্লাস আগের দিনও জানিয়েছিলাম যে পায়রাদের জন্য গম আনতে যাব। তো পঞ্চাশ কিলো গম নিয়ে এসেছি। এখন আমাদের কি করতে হবে, গমটা পুরো টোটালি এই যে যে ড্রামটা দেখতে পাচ্ছ ওই ড্রামটার ভেতরে ঢালতে হবে। কিন্তু তার আগে গাইস ড্রামটা আমার টোটালি পরিষ্কার করতে হবে। ড্রামটা দেখেছো কেমন নোংরা হয়ে আছে। আর আমাদের ঘরের ভেতরে যে কটা হাঁস আছে, মুরগি আছে, পায়রা আছে, সব কটাকে বাইরে বের করতে হবে। হাঁসদের একটু স্নান করতে দিতে হবে, মুরগিগুলোকে একটু ঘুরে বেড়াতে দিতে হবে, আর পায়রাগুলোকে তারপরে ছাড়তে হবে গাইস। তো এখন চলো আগে আমরা এই গমটা ঢালার কাজটা স্টার্ট করে ফেলি। কি নোংরা হয়ে আছে এটা গাইজ, অনেকদিনই ইউজ হয় না। তো এখন আবার ভেতরে কি অবস্থা, বাবা ভেতরে তো আরে বাজে অবস্থা গাইজ, পুরো চাল কেমন যেন কেমন জমে আছে। তা আপাতত আমি এই ড্রামটা তো বাইরে ভালো করে পরিষ্কার করে দিই। রোদ আস্তে আস্তে ভালোই উঠে যাচ্ছে, এখন বেশ ভালোই আছে, পুরো গরম লাগছে গাইজ। সকালবেলা তো মনে হচ্ছিল ঝড় বৃষ্টি মনে হয় দুদিনের নিচে থামবে না, বাট ওয়েদারটা এত ভালো হয়ে গেল কি করে বুঝতে পারলাম না। এবার ভেতরের বাড়ি চাপ নেই, ভেতরে আবার হাত চলে যাবে নিচে পর্যন্ত, পরিষ্কার করাটা খুব ইজি হয়ে যাবে এই হাত যাওয়ার জন্য। এইবার গাইজ আমাদের ঢালতে হবে এর ভেতরে, কিন্তু এর মুখটা না অনেকটাই ছোট। আমাদের যদি এই এই উপরের অংশটা থাকতো তাহলে খুব সুন্দর হতো, আমরা বেশ ভালোভাবে ঢালতে পারতাম। তো কি ভাঙবে, এক এক বাড়িতে ভাঙবে, ভেঙে গেছে গাইজ, আগের থেকে কাটা ছিল এটা। তো এখন আপাতত আমি এটার সাহায্যে পুরো এর ভেতরে ঢেলে ফেলবো। এই দেখো এরকম ভাবে, আর এই জগটা দিয়ে আমি ওরকম ভাবে ঢেলে দেবো, ইজি ভাবে হয়ে যাবে একদম। তো আগে গমটা আমি খুলি, ইয়া দেখা যাক গমের কোয়ালিটিটা কেমন। ওয়াও নাইস, নতুন গম, পুরো গোল্ডেন কালার গাইস।
দেখো জাস্ট তোমরা গমের কালারটা দেখো কেমন হয়েছে বলো। তো আমার এটা কিলো পড়েছে কত আমি তোমাদের বলে দিই। আমার কিলো পড়েছে হচ্ছে পঁচিশ টাকা করে, টোটাল বস্তা পড়েছে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা গাইস। মানে পঁচিশ টাকা করে কিলো পড়লো, কিলো আমার দশ টাকা করে বেঁচে গেছে গাইস। তো এখন আপাতত দেখি টোটালি ঢেলে দিই গাইজ। অর্ধেকের বেশি গম ঢালা কমপ্লিট হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে, ওইটুকু আমি ঢেলে দেবো, সমস্যা নেই। একটু আগে শুনলে তোমরা আওয়াজ হচ্ছে ঢাক বাজানো, সে আওয়াজটা কিসের হচ্ছে সেইটা আমি তোমাদের দেখিয়ে দিই। সেটা হচ্ছে মহাদেবের দেলের। তো চলো, আর কদিন পরে তো গাইস চড়ক, এর জন্য দেল বেরোয়, তোমরা হয়তো জানো নীল পুজো, যাদের যাদের বাড়ির সাইডে চড়ক হয় তারা হয়তো ভালো করেই জানো। তো এখন আপাতত তোমাদের আমি দেখিয়ে দিই, আসবে এখনই আসবে, ওই বাড়িতে আছে, ওই কর্নারের বাড়িতে আছে, আসুক তারপরে দেখিয়ে দিচ্ছি। ওই যে এক এক করে আসছে সব। এই দেখো আমাদের তুলসী পিঁড়ি এখানে, এখানে গাইস ঠাকুর ঘর বানানো হবে। হচ্ছে গাইস। তো তোমাদের ফাইনালি আমি দেখিয়ে দিয়েছি, এর জন্য কমেন্টে সবাই হর হর মহাদেব লিখতে একদম ভুলো না। তো এখন আমার আপাতত বাদ বাকি সবটুকু কাজ ফিনিশ করে ফেলি। তো এই কটা এক্সট্রা থাকুক, সমস্যা নেই, আর ভরবো না গাইস, যথেষ্ট ভরে গেছে পুরোপুরি। তো এখন আপাতত এই মুটকিটাও ভালো করে মুছে দিই, মুটকিটাও প্রচুর নোংরা। আর এর ভেতরে না আমার কিছু নিম পাতা দিয়ে রাখতে হবে, নিম পাতা দিলে কি হবে, কেরি পোকা টোকা লাগার চান্সটা একটু কম থাকে। তো এখন আপাতত আমাদের গম ঢালা তো কমপ্লিট হয়ে গেছে, গমটা এখন সরাতে তো আমাদের হাওয়া বেরিয়ে যাবে গাইস, এত উঁচু করা ইম্পসিবল আমার। আরে বাবা, চেষ্টা করি, জয় বজরংবলী। দিয়ে দিয়েছি। এবার এই গমটা সরিয়ে দিই, তার আগে কিছু গম আমার রাখতে হবে।
গম ঢালা তো কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের মুরগিগুলো প্লাস হাঁসগুলো সবকটা বাইরে বের করে ওদের জলের ভিতরে স্নান করতে দিতে হবে, যেহেতু ওরা না অনেকক্ষণ ধরে জলের অপেক্ষা করছে গাইজ, ওদের এখনও ছাড়া হয়নি। প্রতিদিন সকালে ওই সাড়ে নটা নাগাদ সবকটাকে ছেড়ে দিই, বাট আজকে বেজে গেল প্রায় দেড়টা গাইজ। তো চলো আগে সবকটাকে বাইরে নিয়ে আসি। নিয়ে এসছি হাঁসগুলোকে। এই দেখো গাইজ সবকটা, আমার তো মনে হচ্ছে গাইজ হাঁসগুলো বেশ ভালো বড় হয়ে গেছে। তো আসো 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 আসো, এইটা যাও জলে যাও, এবার তুমি যাও। ভয় পায় দেখো, এখনো হালকা পাতলা ভয় পায়, বাট সমস্যা নেই, আর কিছুদিন থাকলে ভয় চলে যাবে। বাট আর কিছুদিন গেলে না এদের তো আর উপরে রাখবো না, এদের নিচে নিয়ে চলে যাবে গাইজ। যেহেতু উপরে এতগুলো হাঁস থাকলে উপরে প্রচুর অসুবিধা হবে, যেহেতু প্রপার থাকার জায়গা নেই। ওই দেখো সবকটা জলে ব্যস্ত হয়ে গেছে স্নান করতে। আর পেটে যথেষ্ট খাবার আছে সবকটার, খাবারের বাটিটাও বাইরে বের করে দিই। এইখানে আমি খাবার দিয়ে দেবো, আর এখানে আমি ঢেকে দিই। এখানে ঢেকে দিলে পায়রাগুলো খুবই কম আসবে। তো এবার মুরগিগুলোকে নিয়ে আসি। ওই দেখো মুরগিগুলোকে নাড়া লাগে না, মুরগিগুলো নিজেরাই বেরিয়ে যেতে পারে কত। এই দেখো গাইস মুরগিগুলো এখনই নিজেরা নিজেরাই বেরিয়ে যাবে, দেখো কিছুক্ষণের অপেক্ষা, একা একাই বেরোবে। এবার নিয়ে এসেছি ম্যাড্রাসের বেবিগুলো। ম্যাড্রাসের বেবিগুলোকে ভাবছি ছাড়বো নাকি, আমার মনে হচ্ছে ছাড়বো না, একটু এরকম ভাবে রোদে থাকুক, এদের আমার খাওয়াতে হবে এখনই।
গাইস ম্যাড্রাসের বেবিগুলোকে খাইয়ে দিই, তারপরে পায়রাগুলোকে বাই চান্স আমি ছাড়বো, ছাড়ার পরে না খাওয়াতে দেবে না, প্রচুর ডিস্টার্ব করবে। তো আগে আমি ম্যাড্রাসের বেবিগুলোকে খাইয়ে দিই। ছোলা ভেজানোর কথা মনে ছিল না, এই কটা তো খাওয়াই, তারপরে ভিজিয়ে পরে ভালো করে খাইয়ে দেবো। তো এখন আপাতত কে খাবে? মেলটা আগে খাবে না ফিমেলটা আগে খাবে? চলে আসো। এদের আমি নিচে গম ছিটিয়ে দিয়েছিলাম, ও দেখো পায়ে সুতো জড়িয়েছে, ঠিক আছে। এদের আমি নিচে গম ছিটিয়ে দিয়েছিলাম গাইস, টোটালি দেখলাম আমি গম পুরো ফিনিশ করে ফেলেছে। বেশ ভালো কথা, একা একা খুঁটে খায় গাইস, চেষ্টা করলে পারে। দেখো কালকে আমি মেডিসিন খাইয়ে দিয়েছি হালকা পাতলা করে, আর এদের দেখলাম হালকা করে একটু ঠান্ডাও লাগ লেগেছে গাইস, তারপরে মেডিসিন খাইয়ে দিয়েছি, এখন আর সমস্যাটা দেখতে পারছি না। তো খাও খাও তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও। এটা ঠোঁট ছোটটা, দেখো এই সাইডেও আবার একটু পক্স হচ্ছে, পটাশ লাগাতে হবে। আজকে আর একটু লাগিয়ে দেবো, আর দুদিন পরে লাগাবো। বেশি স্পিডে আমি পটাশ লাগাই না কেন, মানে প্রতিদিন আমি পটাশ লাগাই না কেন বলো তো? প্রতিদিন লাগালে এমনি চোখে তো, এখন পায়ে যদি হতো একটা আলাদা সমস্যা ছিল, পায়ে হলে আমি ঠিকঠাক করে নিতাম, সমস্যা নেই, দিনে দরকার পড়ে দুবার লাগিয়ে দিতাম। বাট এই চোখের সমস্যার জন্য, চোখে পক্স হয়েছে, এর জন্যই আমি দিনে একবার, দিনে কি দুদিন পর পর একবার পটাশ লাগিয়ে দিই। দেখো হাঁসগুলো সব কটা মুরগির খাবার ফিনিশ করে ফেলেছে গাইস, দেখো এগুলো কিন্তু সব মুরগির খাবার ছিল, দেখো তাও ফিনিশ করে ফেলেছে। বাহ বাহ বাহ, বেশ ভালোই হয়েছে। আমি ভেবেছিলাম যে এই খাবারগুলো ফেলে দেবো, যেহেতু খাবারগুলো না অনেকটাই নোংরা করে ফেলেছিল। এর খাবার খাওয়া হয়ে গেছে, আবার একে আমি জল খাইয়ে দিই। আসো, হা করো, হা করো। ওই কি হচ্ছে, কি হচ্ছে? আর জল না খুবই সাবধানে খাওয়াতে হয়, জল খাওয়ানোর সময় একটু এদিকে ওদিকে চলে গেলেই সমস্যা। আয় তুই আয়, এবার তুই আয়, খেতে হবে, আয় আয় আয়। খাবার দাবার না খেলে মরে যাবি। দেখো দাপাদাপি, এইটা একটু বেশি চঞ্চল, বেশি খাওয়াবো না, আয়, এই কটাই আছে, হয়ে গেল, এই কটাই খাওয়াবো তোকে। হাঁসগুলো বেরিয়ে গেছে আমাদের মুরগি নিয়ে। মুরগিগুলোকে হাঁসগুলো কি ওর মা মনে করে? এ দেখো দেখো, এটার এটার আওয়াজ হচ্ছে, এটার নাক ঠেসে ধরলে হালকা ঠান্ডার আওয়াজ আমি বুঝতে পারছি, মনে হচ্ছে ওর ঠান্ডা এখনো আছে গাইজ। এটাকে আমার মেডিসিন খাওয়াতে হবে ভালো করে। খাও খাও খাও, জলদি খাও জলদি খাও।
মুখে দেওয়ার সাথে সাথে গিলে ফেলে, আবার নাটক করে খাওয়ার সময়। দেখো রাতে দেখো আবার চলে এসছে সব কটা হাঁস। ওদের খাওয়ার জায়গা আমি ওই কর্নারে বানিয়েছি, ওরা দেখি এখানে বেশ সেটিং করে নিয়েছে। বাবা বাবা, মুরগিগুলোর খাবার টোটালি ফিনিশ করে ফেললো। আর মুরগিগুলো দেখেছো বেশ কিরকম ওরা শিখে গেছে, ভালো হয়েছে। আমি ফিমেল বাচ্চা আনিনি, ফিমেল বাচ্চার বডি পাতলা হয় আর ফিমেল বাচ্চা খতরনাক ওড়ে, ঠিক আছে? এইখান থেকে উড়ে ওই বিল্ডিং এর উপরে চলে যাবে গাইস, ফিমেল বাচ্চার কোনো চাপ নেই। আর তিতির পাখি এত স্পিডে ওড়ে, আমি তো আগে জানতাম না তিতির পাখি খতরনাক ওড়া দেয় গাইস। তিতির পাখি তো আমি আনবোই না, আর যদি কোনোদিনও আনি ভুল ভবিষ্যৎ ডানা কেটে দেবো তিতির পাখির, সমস্যা নেই। তো এখন আপাতত আর খাওয়া দাওয়া করে নেই, এখন একে জলটা খাইয়ে দিই। দাঁড়া দাঁড়া মরিস না, জল খাবি এখন, মিনিমাম এক সিরিজ তো জল খা। এটা ভালো জল খায়, বাট ওইটা একটু নাটক করে। দেখো এটা দেখেছো, জল খাওয়ার সময় পুরো শান্ত চুপচাপ। যাও, হয়ে গেছে কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। যাও এবার তোমাদের চলো আমি রেখে দিই, রোদ তো অতটাও নেই। তো
ম্যাড্রাসের বাচ্চার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ওদের আমি এই কর্নারে রেখেছি, ওরা কিছু সময় এখানে থাকুক, তারপরে ওদের আমি আবার ঘরে রেখে আসবো। আর গাইজ আমি এই ভেতরে ভাবছি কটা গম ছিটিয়ে দেবো, গম ছিটিয়ে দিলে না ওরা নিজে নিজে খাওয়ার চেষ্টা করে। আগে আমি দিয়েছিলাম, বাট এখন দেখতে পারছো একটুও গম নেই, পুরো টোটালি ফিনিশ করে দিয়েছে। আর কটা দিতে হবে আমার গম গাইজ। তো থাকুক এখানে, সমস্যা নেই। হাঁসগুলো দেখো খাওয়া দাওয়া করছে, আবার স্নান করতে যাচ্ছে। প্লাস মুরগিগুলো ওইখানে আছে গাইজ, ওই দেখো মুরগিগুলো সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। আর মুরগিগুলো যে ফ্লাই করছে না, ওদের দেখে তো আমার ভয় হচ্ছে ওরা নিচে না চলে যায় গাইজ, নিচে একবার চলে গেলে বিপদ, দৌড়ে বেড়াবে শুধু। তারপরে আবার কুকুর ফুকুর আছে, সমস্যা হবে। মুরগিগুলো বেশ ভালো বড় হয়ে গেছে। হাঁসগুলো দেখো কি সুন্দরভাবে স্নান করছে। এই দেখো এটা খাওয়া দাওয়া করে এসে আবার জলের কাছে চলে আসলো। হাঁসের যেহেতু গাইজ খাওয়ার পরেই আবার জল লাগে গাইজ। এই দেখো সব কটা কি মজা নিয়ে স্নান করছে, পুরো মাথা ডুবিয়ে ডুবিয়ে। যদি পুরো আমি লোড করে দিতাম না জল, তাহলে দেখতে কিভাবে ডোবাতো গাইজ, কিন্তু লোড করা যাবে না যেহেতু বাচ্চাগুলো অনেকটাই ছোট, আমার অল্প জলই দিতে হবে এখন মাত্র। ওই দেখো ওই কর্নারে একটা বাচ্চা ওঠার চেষ্টা করছে, বাচ্চাটার না রাস্তা খুঁজে পাচ্ছে না। বাচ্চা বাচ্চাটাকে আমি দেখি ওর রাস্তায় পাঠিয়ে দিই। দেখি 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 দেখি, আসো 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 আসো, এই যে যাও যাও চলে যাও, ওই যে চলে গেছে। তো থাকুক, সমস্যা নেই, মুরগিগুলো বেশ খাচ্ছে ভালো, তো খেতে থাকুক। তো চলো আমরা একটু ঘুরে আসি পায়রার খাঁচার ভেতর থেকে, দেখি সবকটা পায়রা কি করছে। ওদের গাইজ ছাড়তে হবে, অলমোস্ট গাইজ দুটো বেজে গেল। এই দেখো আমি তো বাইরে থেকে দেখতে পাচ্ছি রোম্যান্স চলছে। ওই দেখো, তো গুড ইভিনিং সবাইকে। ওই দেখো চুচু আর চুচুর জোড়ার রোম্যান্স চলছে, বেশ ভালো কথা। আর এদিকে বসে আছে আমাদের ম্যাড্রাস ফিমেলটা। ম্যাড্রাস ফিমেলটা কি আরেকটা ডিম দিয়েছে না একটা ডিম নিয়েই এখনো বসে আছে? একটা ডিম নিয়েই গাইজ বসে আছে। ওই দেখো আরেকটা ডিম দিয়ে দেবে খুব তাড়াতাড়ি। ডিম পাড়ার লক্ষণটা তোমরা কি করে বুঝবে বলো তো? ওই দেখো এখন কিভাবে বসে আছে, জাস্ট তোমরা একটু বসে তো নেই, দাঁড়িয়ে আছে, জাস্ট তোমরা একটু সেটা দেখো। এর মানে বোঝা যাচ্ছে ওর সেকেন্ড ডিম খুব তাড়াতাড়ি পাড়তে চলেছে গাইজ, যেহেতু না ওর মাজা ভার হয়ে গেছে, ওর লেজের দিকে ভার হয়ে গেছে, এর জন্যই ও এরকম ভাবেই আছে, পুরো কুজো হয়ে গেছে। তো এটা দেখে বুঝে যাবে যে তোমরা ডিম দেবে তোমাদের নতুন পায়রা। এখানে দেখতে পাচ্ছি কালশিরা খুব সুন্দরভাবে তা দিচ্ছে। তোদের ডিম যে কবে ফুটবে, কতদিন ধরে অপেক্ষা করছি, তোদের ডিম ফুটছেই না রে, কবে ফুটবে রে, তাড়াতাড়ি ফুটে যা। এইখানে কি হলো গাইজ, তুই কোথা থেকে আসলি? আমাদের চিকু কই?
এই গিরিবাজ, এ কালদুমা, এ ফাটা কালদুমা, তুই কোথা থেকে আসলি? আমাদের চুচুর খোপ এটা গাইস, চুচু বলি কেন, সরি চিকু। ওই দেখো চিকু চলে গেছে ওই উপরে, এর জন্যই তুই এইখানে আসিস তাই তো? চিকু নেই তাই, চিকু থাকলে দেখতি তোকে অ্যাকশন দিত কেমন গাইস। চিকু দেবে একে অ্যাকশন, ভেবেই অবাক লাগে। এই দেখো আমাদের বালার বউ বসে আছে, আর বালার বউর লেজের পোস্টটা দেখো, বালার বউর লেজের পোস্টটা না এখানে একটু উঁচু হয়ে আছে, দেখতে পাচ্ছ? এটাই ডিম পড়ার লক্ষণ। ওরও ভার হয়ে গেছে গাইস, ও খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। আর বালার বউ এবার এই খোপেই ডিম দেবে, যেহেতু গাইস এই খোপে পুরো পজিশন বানানো আছে না, এর জন্য বালা অতটা খ্যাড় ম্যাড় টানে না গাইজ, একবার খাটনি করে রেখেছে কতবার করা যায় না বালা। বালার সিস্টেম আলাদা, বালা বালা শয়তান কা সালা। এইখানে দেখতে পাচ্ছি আমাদের কালিয়ার বাচ্চা আছে, আর সাথে কালিয়াও আছে ফিরি গাইজ। এই দেখো কালিয়া এমন ভাবে বসে আছে মনে হচ্ছে ওর নিচে গাইজ ডিম আছে। এই কালিয়া তুই এরকম ভাবে বসে আছিস কেন? কালিয়া নিচেও আবার ডিম চলে আসবে গাইজ খুব তাড়াতাড়ি। কালিয়া আবার রোম্যান্স স্টার্ট করে দিয়েছে। এই দেখো আমাদের নাপ্তার নাপ্তার জোড়া এখানে রোম্যান্স করছে। আর এরা এদের ভাব লক্ষণ দেখে তো মনে হয় যে এরা ডিম দেবে, বাট আবার গাইজ কোনো ভাবও দেখি না ডিম দেওয়ার। তো দেখা যাক কি হয়। নাপ্তার ঠোঁটটা দেখেছো আবার কতটা বড় হয়ে গেছে, দেখো আবার অনেকটাই বড় হয়ে গেছে, আমার আবার কেটে দিতে হবে। এই সমস্যাটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না গাইজ। এই সমস্যাটা এত তাড়াতাড়ি হওয়ার কথা না গাইজ, ঠোঁট কাটতে হয় পায়রার, বাট এত তাড়াতাড়ি না। এইখানে দেখতে পাচ্ছি আমাদের লাল শিরা আর আমাদের চীনা খোপের ভেতরে বসে আছে, আর এরাও খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, যেহেতু গাইজ আমাদের চীনা এখন মল্টিন থেকে বেরিয়ে গেছে। চীনা তো না লাল শিরা, লাল শিরা মল্টিনে গেছিল, চীনা তো মল্টিনে যায়নি গাইজ। চীনা দেখেছো পায়ে কটা লোম গজিয়েছে, পায়ে আগে তো একটুও লোম ছিল না। আমার মনে হয় আমি যখন কিনেছিলাম না তখন ওই যে যার কাছ থেকে কিনেছিলাম সে বেলের ডিম মনে হয় শেষে শেষে নিয়ে এসেছিল গাইজ। এইখানে কি এ রে, আমি তো ভাবলাম মনে কোনো ডেড বডি পড়ে আছে, তাই এখানে এরকম ভাবে তুই পড়ে আছিস, আমি তো খেয়াল করিনি। এই তুই এরকম ভাবে শুয়ে আছিস গাইস, সাইজটা জাস্ট চরম হয়েছে। ওই দেখো জোর দেখেছো? আজকে তো চলো বাইরে নিয়ে যাই, তারপরে তোকে ধরবো, ঠিক আছে? তো এখন আপাতত আমি তোমাদের দেখিয়ে দিয়ে দেখো আমাদের চটিয়াল কি করছে। চটিয়াল খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, আর এখানে চটিয়াল মেলটা আছে গাইস, বেশ ভালো কথা। আর দেশির খবর কি, এই দেখো দেশি দুটোকেই বেশ ভালোভাবে খাইয়ে গেছে ওর মা বাবা, দুটোর পেটি বেশ ভালোভাবে ভরা আছে।
আর গাইজ এদের অপেক্ষা করিয়ে লাভ নেই, চলো এদের সবাইকে আমরা ছাড়ি, ছেড়ে এদের সেকেন্ড বারের মতন খেতে দিয়ে দিই। নতুন গম খাবে, এইবার নতুন উঠেছে গম, তো চলো সবাই বাইরে। মুরগিগুলো লেজ ফোলাচ্ছে মোগলের মতন, আর লেজ ফোলাবেই বা না কেন গাইজ, দুটোই যেহেতু মেল গাইজ, মেলটা এনে বেশ ভালোই করেছি। ফিমেলগুলো আনিনি, ফিমেলগুলো আনলে একটু বেশি উঠতো, প্লাস সাইজও ছোট হয় অনেকটাই। হাই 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 হাই
আয় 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 আয়। সবকটাকে সকালে বেশ ভালোই খেতে দিয়েছি, আমার মনে হয় না সবকটা এখানে আসবে গাইস। কিছু কিছু পায়রা আমার মনে হয় ঘুরতে চলে যাবে, যাদের একটু ঘোরার শখ বেশি, এতক্ষণ আটকা ছিল তো তারাই একটু বেশি দূরে চলে যাবে। ওই দেখো আমাদের দেশি দুটোই, যে দুটো সাদা উপরে দেশি বাচ্চা হয়েছে ওই দুটো দেশি চলে গেছে গাইস, মাঠে টান টান দৌড় দিয়েছে। ওদের মাঠে খিদের জন্য যায় না, মেন যায় হচ্ছে ওদের অভ্যাস হয়ে গেছে গাইস। প্রতিদিন এক একটা কাজ করলে যা যেমন অভ্যাস হয়ে যায় ওদেরও তেমন অভ্যাস হয়ে গেছে। ওরা কি আজকের থেকে যাচ্ছে, ওরা না হলেও দু আড়াই বছর ধরে গাইস মাঠে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে। মাঠে যায় একটু খাওয়া দাওয়া করে আবার চলে আসে, এর জন্যই তো ওদের বাচ্চাগুলো এত সুন্দর হয়। মিক্স খাবার এমনি ওরা গুছিয়ে নেয়। আয় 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 চিকু, আয় চিকু, আয় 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 আয়। কালিন্দির বাচ্চাটা কই? কালিন্দি বলি কেন, বালার বাচ্চাটা কই? এই যে বালার বাচ্চার পায়ের পক্স আগের থেকে অনেকটাই ঠিক হয়ে গেছে, পুরো কেমন যেন বেশ পুড়ে পুড়ে গেছে, তাও আবার লাগিয়ে দেবো আমি, এখনই লাগিয়ে দেবো, সমস্যা নেই। যাও চলে যাও চলে যাও, এই খাওয়া দাওয়া করুক, তারপরে আমি যখন ম্যাড্রাসের পায়ে পক্স লাগাবো তখন এদেরও লাগিয়ে দেবো। ম্যাড্রাসের পায়ে তো না, ম্যাড্রাসের হচ্ছে ঠোঁটে আর মুখে গেছে। তো এখন আপাতত সবাই চলে এসছে, আমাদের দেশি দুটো আসেনি, বললাম না দেশি চলে গেছে, এতক্ষণ দেশি মাঠে গিয়ে বসেও পড়েছে। আয় আর কটা দেবো, দাঁড়া আর কটা দেবো, আর দেবো বিকাল চারটে কি সাড়ে চারটের সময়। আয় আয় তাড়াতাড়ি খেয়ে যা, যারা না খাবি তাদের মিস। গমের দানাগুলো বেশ ভালোই গাইজ, অতটা বড়ও না আবার অতটা ছোটও না, মিডিয়াম সাইজ, চলবে চলবে কি দৌড়াবে। আমি ভাবছি যে আর কটা গম কিনবো গাইজ, একবারে গম কিনে রাখলে বেশ ভালোই হয়, টেনশন থাকে না পরে। এর ভেতরে গম মিক্স দিতে হবে দশ কিলো, আর মিক্স খাবার বীরনগর থেকে নিয়ে আসবো আমি, সব কিছু আছে দু কিলো মিক্স দিলেই কাফি, টোটাল বারো কিলো হয়ে গেল। তাহলে মাঝে মাঝে মিক্স দিয়ে খাওয়ানো যাবে। দেখো দৌড়াদৌড়ি স্টার্ট হয়ে গেছে, ওরা দুজনও খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। এইখানে দেখো চিকু চলে এসছে, চিকুও নিজের ইচ্ছা মতন আসে এখন, চুচুর মতন হয়ে গেছে। চুচু দাঁড়াও, ওই দেখো চুচু আসবে না এখন, চুচু রোম্যান্সের টাইম এখন, ও এখন দৌড়াদৌড়ি করে বেড়াবে। চিকুর জন্য আমার একটা রিং আনতে হবে ভালো দেখে। আমাদের সুলতানের একটা রিং ছিল ভালো সুন্দর রিং, কিন্তু সুলতান ওটা ওড়ার সময় হারিয়ে ফেলেছে। ব্যাস এবার গ্রিড দেবো কটা। আয় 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 আয়।
গ্রিড কথা কটা খেয়ে নিক, খাবার হজম হয়ে যাবে। আজকে আমি অনেক খাবার খেয়েছে, নতুন গম তো। সবকটার খাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাট আমার একটু আগেই চোখে পড়লো আমাদের যে ম্যাড্রাস ফিমেলটা, সেই ফিমেলটা তো গাইজ উঠতে পারে না, সেই ফিমেলটা একটু আগেই বাইরে এসেছে। সেটা তোমার দোষ, তুমি এতক্ষণ বাইরে বেরোওনি। তো কটা খাবার আমি ফিমেলটাকেও দিয়ে দেবো, যাতে ফিমেলটার পেটেও খাবার চলে যায়। ওই দেখো আমাদের শয়তানগুলো চলে গেছে নিচে খাবার খেতে, আর কটা দিয়ে দিই, নাহলে ফিমেলটা ভাগে পাবে না। ফিমেলটা এখন ভালো করে খেয়ে নিচ্ছে, সমস্যা নেই গাইজ। ভেতরে জল আছে, যার যার জল খেতে ইচ্ছা করবে খেয়ে নেবে। দেখো মুরগি কি করছে তাই দেখো, এই মুরগিটা জাস্ট অসাধারণ, পুরো ওর বডি ফুলিয়ে ফেলে গাইজ, পুরো লেজগুলো ফুলিয়ে ফেলে গাইজ। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কি খাচ্ছে ওরা বলো তো। ওরা খাচ্ছে ডিমের খোসা গাইজ। ওরাও গ্রিড খেতে বেশ ভালোবাসে, ওরাও ডিমের খোসা বেশ ভালোই খায়। ডিমের খোসা খাক, সমস্যা নেই, ওদের পক্ষে ভালো হবে। ওই দেখো ছোটো ছোটো পাথরও খাচ্ছে গাইজ। ওই দেখো দেখো জাস্ট অসাধারণ লাগছে গাইজ। এই মুরগি দুটোর কালারটা জাস্ট অসাধারণ হবে, সাদা কালো সাদা কালো কেমন যেন হবে গাইজ। টার্কির যে লাল লাল কালার না, সেই লাল লাল কালারটা আসবে না গাইজ, একটু একটু অন্যরকমই হবে গাইজ। তো টার্কির যে নাকের উপরে একটা কেমন যেন থাকে না ডান্ডি টাইপের, সেটা দেখো আছে, দেখো ছোট একটা ডট মতন আছে দুটোরই নাকের ওপরে গাইজ। ওইটাই বড় হবে, অনেকটাই বড় হবে। দেখো সুন্দরভাবে সবকটা ডিমের খোসা খাচ্ছে, প্লাস পাথরও খাচ্ছে গাইজ। দেখো বড় বড় পাথর গাইজ খেয়ে নিচ্ছে। আমার তো আগে জানা ছিল না, এখন থেকে তাহলে তাহলে আমি এদেরও দিতে পারবো গাইজ। এদেরও দিলে এদেরও হজমে অনেকটাই হেল্প হবে গাইজ। এই দেখো আমাদের বালার বেবিটার কালারটা জাস্ট অসাধারণ হচ্ছে দিন দিন গাইজ, যত দিন যাচ্ছে তত ওর গ্লেজ বাড়ছে। এইখানে আছে কে কে, এখানে আমাদের নতুন বেবিটা আছে, আর এখানে আর একটা বেবি আছে। তো এক ভাই এই বেবিটার কথা বলেছিলে, এই যে একটা বেবি, আর একটা আমাদের কালদমার বেবিটা কই গেল, আরেকটা বেবি কই গেল? আমার মনে হয় উপরে চলে গেছে গাইজ, অনেকক্ষণ পরে ছাড়া পেয়েছে তো। এখন আপাতত গাইজ সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের সাথে আর দেখা হচ্ছে এদের যখন আমি লাস্টবার খেতে দিয়ে ঘরে ঢোকাবো গাইজ তখন।
Two thousand years later.
বন্ধুরা এখন বেজে গেছে বিকাল সাড়ে তিনটে, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর আমি ছাদে এসে একটা জিনিস দেখতে পারলাম, ভাবলাম তোমাদেরও দেখিয়ে দিই। এই দেখো গাইজ, তোমরা কি কিছু নোটিস করতে পারছো? কিছু হয়তো নোটিস করতে পারছো না, বাট আমি তোমাদের দেখিয়ে দিই। ওই ওপরে দেখো গাছের উপরে বসে আছে একটা পায়রা, ওই দেখো ডালে বসে আছে। ওই পায়রাটা কিন্তু আমাদের না, ওটা হচ্ছে নতুন এসেছে পায়রাটা গাইজ, খুবই অজীব। অজীব আমি কেন বললাম তোমাদের আমি দেখিয়ে দিই পায়রাটা ভালো করে। আগে পায়রাটার বডিটা একটু ভালো করে লক্ষ্য করো। বডিটা হচ্ছে পুরোপুরি আমাদের চিকুর মতন, আর মাথার ওইখানে, মাথা বলতে গলার ওইখানে হচ্ছে আমাদের সিরাজির মতন, আবার মাথার ওইখানে হচ্ছে আমাদের চুচুর যে জোড়াটা আছে না তার মতন। মানে তিনটে পায়রার পুরো মিক্স গাইজ। ওই পায়রাটাকে তো ধরতেই হবে। তো এখন আপাতত দেখি ধরার চেষ্টা করি, দেখা যাক ধরা যায় কি না যায়। আর আমার মনে হচ্ছে গাইজ ওটা ফিমেল পায়রা, এর জন্য একটু ভয় পাচ্ছে। তো আপাতত ওকে দেখি ধরার চেষ্টা করি।
আয় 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 আয়। গাইস সব কটা চলে এসছে, বাট নতুন যেটা সেটা কিন্তু এখনো আসেনি। আমার মনে হয় আসতে একটু লেট হবে, যেহেতু নতুন এসেছে তো একটু ভয়তে ভয়তে আসে গাইস। বাট সন্ধ্যার আগে আমি ধরে ফেলবোই, এখন যদি নাও ধরা যায় গাইস। আয় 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 আয়। পুরো একভাবে বসে আছে, নিচে নামার ও পুরো চিন্তাধারাই নিচ্ছে না, ও শুধুমাত্র বসে আছে গাইস। ওকে নামানোর জন্য আমাদের অপেক্ষা করতে হবে একটু সূর্য ডোবার, এখনো অনেকটাই রোদ আছে। তো এখন আপাতত এদের আমি সেকেন্ড বার সেকেন্ড বার কি থার্ড বারের খাবারটা কমপ্লিট করে ফেলি। আয় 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 আয়, ব্যাস এইটুকুই থাকুক। আবার যখন এদের ঘরে ঢোকাবো না তখন আবার একটু দিতে হবে। ওই দেখো আমাদের ম্যাড্রাসটা আসছে, বাট নতুনটা এখনো নামেনি, ও গাছের ডালেই বসে আছে। আয় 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 আয়, গম খেতে দেবো, মিক্স খাবার দিবানি। আয় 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 আয়। গাইস ডাকাডাকি করতে করতে গাইস নেমেছে নেমেছে নেমেছে, তো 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 ধরে ফেল ধরো। একে ধরতে গিয়ে আজকে না হলেও পাঁচ কিলো এক্সট্রা খাবার দেওয়া হয়ে গেল। নাম তো একবার নিচে নাম, নাম কুকু নাম।
একদম বাচ্চা পায়রা, আগে তোমাদের দেখিয়ে দিই পায়রাটাই। দেখো আমি কেন বললাম, এর লেজটা প্লাস হচ্ছে এই মাথার এইখানে এইটুকু হচ্ছে চুচু জোড়ার মতন, আবার গলার এইখানে যদি ভালো করে তোমরা দেখো একটু সিরাজির মতন, আবার পিঠের এইখানে আবার চিকচিকুর মতন আছে কালার প্লাস হচ্ছে কাটিং কাটিং, ঠিক আছে। পায়রাটা তিনটে পায়রার কম্বিনেশন। তো আজকে দুপুরবেলা আমাদের বাড়ির নতুন অতিথিকে এই পায়রাটা, এটা আমার মনে হয় দেশি পায়রাই, ওই ক্রস হবে কিছু একটার গায়ে সিরাজি ফিরাজি হালকা হালকা পাতলা, মানে সিরাজির ক্রস আবার তার ক্রস। তো এখন আপাতত পায়রাটাকে আমি ভালো করে রেখে দেবো, যেহেতু বেবি পায়রা কোনো সমস্যা নেই। পায়রাটাকে আপাতত খাবার খাওয়াতে হবে, একটু পেটে খিদে রয়েছে। তো নতুন পায়রাটাকে আপাতত আমি খাঁচার ভেতরে রেখেছি গাইজ, ওকে আমি বিকালবেলা ডানা বাঁধবো তারপরে ছাড়বো। বিকাল অলরেডি হয়েই গেছে, বাট রোদ রোদ ভাবটা এখনো অনেকটাই আছে। আর একটু পরে এদের ঘরে ঢোকাবো যখন, তখন তোমাদের সাথে আর দেখা হচ্ছে। গাইজ এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে, সবকটা পায়রাকে তো ওঠানোর সময় হয়ে গেছে, বাট সবকটা পায়রা এখনো উঠবে না গাইজ, অর্ধেকের বেশি পায়রা গাইজ আমরা কাছে বসে আছে। বেশ ভালো কথা, থাকুক, সমস্যা নেই। তো এখন আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।